দাদা হাসছো কেন?
আসলাম কি রে বুঝলি না?
না বলো তুমি।
তোরে বাইবল যে চুমা দিলাম আমি দিম না।
কেন?
উনুকা কালকে আঙ্কু বাবা চুমাতে চাল।
চুপ!
মা এই যে দেখো।
বলেছিলাম না। হলো হলো হ্যাঁ, তাই
দেব না, দেব না, দেব না।
ও না
আমি তোকে এই কথা বলেছি দাদা, তুই একটা পাঠা, তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল।
তুই কোগা আমি যাম না। ও হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছ। পাড়া এই তারিখে দাম বাড়ছে, দুর্গা পূজা যে দাম গো পাড়ার বেশি হালা মারে।
চুপ! ঠিক আছে দাদা, তুমি এখানে চুপচাপ দাঁড়াও, আমি মাকে গিয়ে বলছি। ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমি গিয়ে বলছি, আমার নিজের কথা আমাকে নিজেই বলতে হবে।
কোগা ডরাইস না, আমি আসি পিছে, তোর কিছু হইলাম দৌড় দিমনি।
চুপ দাদা, দাদা বলছি, ঠিক আছে তুমি থেকো।
হ্যাঁ
দাদা এরকম করছো কেন?
ঠ্যাং যাকে দিলাম।
আচ্ছা দাদা, তোমার কাছে কি সাহস আছে?
সাহস আছে না?
একটু সাহস আমাকে দাও না।
অমর ঘুরে খারো।
হ্যাঁ, এটা তোমার সাহস?
সাহস একটা গ্যাস হইয়ে বেরিয়েছে।
চুপ! দাদা বলছি কিন্তু, ঠিক আছে থেকো।
ঠিক আছে ঠিক আছে, যাও গুটা খাবানি দাও ছাড়া।
মা, ও মা, মা গো।
তোমার বড় দাদা বারে বারে এসেছে, কিচ্ছু বলতে পারেনি। কি বলবে বলো?
ও ওয়ান মনে কোহাইতাম।
চুপ মা, আমি বলবো। বলে কি মা, আমি না তোমাকে কথা বলতে চাই, কিন্তু বলতে তো বড্ড ভয় হচ্ছে, কি করে যে বলি।
হ্যাঁ, কি কথা বলতে চাও? আচ্ছা তুমি নির্ভয়ে বলো।
সত্যি বলছো মা?
তুই সাহস করে কো, আমি নিচে খারইলাম।
সত্যি বলছি
এ দাদা এখানে দাঁড়াও।
ঝন্টু।
দাদা যেও না।
আর একটি কথা বললে ঝন্টু।
দাদা আমি তো তোমার ভরসাতে চলি, যেও না। বলছিলাম কি মা, এদিকে এসো।
হুম,
শুনেছি ঈশানীনগর সানুবান্দার ঘাট রয়েছে, সেই ঘাটে গিয়ে কত লোকে কত বড় বড় মাছ ধরছে, তাই আমিও মনস্থির করেছি ঝন্টুদাকে নিয়ে সেই ঘাটে গিয়ে মাছ ধরবো।
শুনেছি ঘাট আছে। হুম, ধরছে। কি? না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন?
তুমি সাঁতার জানো না, তাই তোমাকে যেতে দেব না। তোমার ছয়টি দাদা ছিল, জলে ডুবে মারা গেছে।
আচ্ছা
আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না, তাই আমি জলের ঘাটে তোমাকে কিছুতেই যেতে দেব না।
ঠিকই কইছে লক্ষিন্দর, আমাকে আরো ছয়টা ভাইয়া ছিল,
কেন ছিল তো কি হয়েছে?
হ্যাঁ ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ বাপাই আঙ্গ মার বুকে ফিরে আইছে।
আচ্ছা চুপ দাদা, এমনিতে মা যেতে চাচ্ছে না, এসব বললে আর যেতে দেবে না। দাদা মাকে আমি বলবো কি জানো, তুমি সাঁতার জানো।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ ও এই যে ভালো করে ডাক দিয়ে কই নি।
দাদা যেতে দেবে না। প্রাণ খুলে দাদা একটি কাজ করো, আমি যেভাবে ডাকবো ঠিক সেইভাবে তুমি আমার সাথে ডাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
প্রাণ খুলে মা। এই দাদা, এটা কি ডাক হলো? বলো মা।
সদা করে মা।
দাদা কিসের সদাগরের মা? সদাগর তো আমাদের বাবা।
আমি তো মিশা কথা কই নাই।
কেন?
আঙ্গ বাবা যে মজা তুই সদা করবি না, মনে কর যে সদা করে মা তোর মা, আমি তোর কই নেই আঙ্গ বাবার মা।
ও সেটাই তো। চুপ, শুধু উল্টাপাল্টা কথা।
বাবা তুমি সদা করে ভুলা না কেরা?
মা বলি কি যেতে দাও না?
দেব না আমি যেতে।
যাবো আর আসবো।
যতই তুমি বলো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন যেতে দেবে না? দাও না,
তুমি সাঁতার জানো না, তাই তোমাকে দেব না,
মাস্টার।
যেতে দাও, যেতে দাও।
দেব না, না না না,
হাইরে বিদায় দাও, বিদায় দে আমায় মা গো, মা গো বিদায় দে এহওয়া মারে গো।
কিছুতেই যেতে দেব না,
যেতে দাও না মা, যেতে দাও না মা। আই গো তুমি আমার লক্ষ্মী না রে মা গো, মা গো একবার যে তাই দাও
হলো হলো।
দেব না, দেব না, দেব না, কিছুতেই যেতে দেব না,
রে। হাইরে হাতে ধরি পায়ে না গো মা গো বিদায় দে এহওয়া মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী না রে মা গো, মা গো একবার যে হেতেই দাও রে।
দেব না, দেব না, দেব না।
হাই গো শানু বান্ধার ঘাট ইহ না গো হইতে মাগো দরবাবা হরই মাছ রে।
যত বড় মাছই ধরো তোমাকে যেতে দেব না, দেব না, দেব না, দেব না।
দাও না মা, মা মা, সেখানে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্র চলে আসবো না।
বলো। করবে না।
যাও না মা।
তাহলে সাঁতার কি তুমি জানো?
ও সাঁতার, বুঝতে পেরেছি।
হুম, বুঝতে পেরেছো।
আমি সাঁতার জানি না বলে আমাকে যেতে দেবে না?
হ্যাঁ, দেব না।
মা তুমি জানো?
বলো। কি
দাঁড়াও এখানে। দাদা শোনো না, তোমাকে একটু মিথ্যা কথা বলতে হবে।
হ্যাঁ কি কি?
তুমি আমি কেউ তো সাঁতার জানি না, আমি বলবো দাদা সাঁতার জানে, তাহলে মা যেতে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে মাকে। মা তুমি জানো
বলো।
হ্যাঁ
কি?
ঝন্টুদা ঝন্টুদা সাঁতার শিখেছে।
আগে এক মিনিট। ঝন্টু, ঝন্টু, এই তোমরা দুই দাদা মেলে এটা
সাঁতার শিখছি। হ্যাঁ
না না,
উড়া মনে করো চোখে ডাইকে দিছে হেনি ফালাইলাম।
এই না, বলো পোকা খেয়েছে, পোকা পোকা।
হ্যাঁ পোকা গেছে।
পোকা কি বলতে চাও বলো।
হ্যাঁ সাঁতার কোনটা? সাঁতার হ সাঁতার সাঁতার পারি তো।
দাদা সাঁতার সাঁতার
তাহলে দেখাও, দেখাও।
হ্যাঁ কোনটা যাবো পাই না, কোনটা পারি পারি
সাঁতার
ও কিচ্ছু পারে না।
সাঁতার যাবো।
যে কোনো একটি দেখিয়ে দাও তাড়াতাড়ি।
মা এই যে দেখো।
বলেছিলাম না, বলেছিলাম না দাদা সাঁতার জানে।
হ্যাঁ
তুমি তো বিশ্বাস করছিলে না মা, এখন কি বলবো?
আমি বিশ্বাস করি কি করে? আগে তোমার দাদাকে বলো এই সাঁতারের নাম কি?
মা এই সাঁতারের নাম জানো না?
না,
এইটাই এইটা হইলে মনে কর গুয়া উঠ।
মা তুমি বুঝতে পারোনি, এটা হচ্ছে উব্বুত সাঁতার, উব্বুত, তাই না দাদা?
উপ ও
এবার যেতে দাও না।
কোথা থেকে দেখেছো?
মা এই এইটা নির্গুতে নে শিখছি কোন।
এই চুপ, বলো যে গুগল থেকে নামিয়েছি।
হ্যাঁ গুগল তার নাম আছে।
হ্যাঁ নতুন সাঁতার, নতুন।
নতুন সাঁতার, ঠিক আছে।
হ্যাঁ হলো তো এবার।
আচ্ছা, সব কিছু মেনে নিলাম, একটি শর্ত আছে।
আবার কি শর্ত? ঠিক আছে মানবো, বলো।
মানবে তো?
হুম
ওইভাবে মানবো তো, ঝাঁকি দিয়ে বললে যেতে দেবো না।
হ্যাঁ মার সাথে সব ভদ্রতামূলক কথা।
মানবো।
মিষ্টি ভাবে বলো।
ও
মা,
মা মা
মা মানবো, হ্যাঁ মা,
মা শুনো,
বলো মা।
যদি তুমি আমাকে এখানে একটা উম্মা দাও তাহলে যেতে দেব।
দাদা দেবে আগে, বড় দাদা না? দাদা তুমি দাও।
এ হই আমি বড় হয়ে গেছি গা, আমি তো ওখানে মারে উম্মা দেখামো না গো।
কি
তুই দে, তুই ছোট, তুই দে।
আমি দেব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। শোনো মা, সন্তান মাকে চুমু দিতেই পারে,
হ্যাঁ
দিতেই পারে, কিচ্ছু নাই।
এতে তো দোষের কিছু নেই। দিয়েছি দাদা। কি হলো?
তুমি এরকম করছো কেন? হাসতে দেখছি। এই দাদা, দাদা হাসছো কেন?
আসলাম কি রে বুঝলি না?
না বলো তুমি
তোরে বাইবল দিয়ে চুমা দিলাম, আমি দিম না।
কেন?
উনুকা কালকে আঙ্কু বাবা চুমাতে চাল।
চুপ দাদা, এসব বলিস না। শোনো এদিকে এসো দাদা, একটি কথা শোনো, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি তাই না?
কি? হ্যাঁ
তুমি একটি কাজ করো, মার কাছে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে প্রাসাদের মাঠে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ।
আমি কিন্তু যাচ্ছি মা। দাদা তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি যাচ্ছি।
জলদি করে ফিরে আসবে কিন্তু। লুকাই শোনো, তোমাকে
আসাইলাম না মা, মুখটা ছুটো।
ঝন্টু একটি কথা বলবো বাবা, তোমার বাবা দোকানে চুমা খেয়েছে, তুমি কোথা থেকে দেখেছো?
কি ওই সময় তো আমি খাটে তলে বলেন নিকে গেছিলাম। এই যে মা থাকিয়া বাবা ওরা মানুষ কম না। এই যে জীবনে বহুত জামা দেখছি, এবার জামা তো দেই নাই। এই জন্য তো মাছ মারা জালের দাম বেড়ে যাইতেছে। মারি আনতে কি সুন্দর পারকা পারকা ওহন বাবা পছন্দ করে। এই যে শুনো, এই যে আমি তোর মনে করে কয়দিন নিকে জামগা, বাবা তো বাচ্চা না, বা বাবা যদি বাচ্চা আমার কথা কইও যে জন্তু ডাকছে তোমারে, কইও। আরে বাবা থাকলে আমার বদলি তুমি দিয়ে একটা ডাক দিও বাবা।
আমি কোনোদিন ডাকতে পারবো তোর বাবাকে?
তুমি কবা জন্তুর বাবা, তোমার বাবা কবা কে?
ও ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। এই যে তাহলে মা, এই যে একটা কথা কই, এ বড় হচ্ছে ওই যে আমার মিসকুল পাঠাচ্ছে দাদি।
বলো। তোমার এই মুড়ামুড়ির জন্য মিস কল পারতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ দাদি আমার করে না, আমার এমনি পাতলা মা কেন চোখ মাইরে না, মাইছে জ্বালা কোনো হানে একটু বইও শান্তি নেই।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো, এদিকে ভালো আছে।
হ্যাঁ এরকম এম কই না।
হ্যাঁ
এই যে একটা গান শুনেছে যে চাচা করে
গান শোনাবে?
না, এই যে চাচা গানটা কই এনে কি করলা?
আচ্ছা।
ওই যে চাচা চাই দিছে ফোন নাম্বার চাও না, মার কাছে ফোন নাম্বার চাও, বুড়া শয়তান জানি কোন।